2 কিল অ্যাড হয়েছে, ঠিক আছে। তোমরা যদি পুরো রাউন্ডটা মারো, ধরো 5 কিল করো, এই জায়গা থেকে 5 কিল কিন্তু অ্যাড হবে। তোমরা যদি হ্যালো এভরিওয়ান, গেমের ভিতরে চলে আসলো Magic cube Mayhem event. এই ইভেন্টটা কিন্তু শুধু রমাদান মাসের জন্যই কিন্তু আপনাদের দিছে। দেন এই ইভেন্ট আপনারা কিভাবে কমপ্লিট করবেন এবং কিভাবে ম্যাজিক কিউব নেবেন এবং কতদিন এই ইভেন্টটা আছে সেটা আজকের ভিডিওতে একদম ক্লিয়ার করে দিব। খুব সহজেই কিন্তু আপনারা এই মিশনটা কমপ্লিট করতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে ভাই, এই চ্যানেলে যারা নতুন আছেন ভাই প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন, আর আপনি যদি আগে থেকেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের জন্য রয়েছে অসংখ্য ধন্যবাদ। চলে আসেন মিশনটা কিভাবে কমপ্লিট করবেন সেটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো আমরা সরাসরি সেই ইভেন্টের ভিতরে চলে যাব। তো প্রথম যে ইভেন্টটা সেটাই হলো ম্যাজিক কিউব ইভেন্ট, ঠিক আছে। তো প্রথম হলো এই জায়গা থেকে ম্যাজিক কিউব দিয়ে তোমরা বান্ডিলগুলো নিতে পারবা। তো বান্ডিলগুলো আমি তোমাদের সাথে আগে শেয়ার করি। তো এই জায়গা থেকে রিডিম কোডের ভিতরে গেলে কিন্তু এই জায়গায় অসংখ্য বান্ডিল আছে। একটা একটা ম্যাজিক কিউব দিয়ে তোমরা একটা বান্ডিল নিতে পারবা, যেটা তুমি স্ক্রিনের উপর দেখতেই পারতেছো, ঠিক আছে ভাইরা। তো চলে আসো এখন তোমরা ম্যাজিক কিউবটা কিভাবে নিবা সেটা আমি তোমাদের সাথে এখন শেয়ার করে দিতেছি। তো ইভেন্টের ভিতরে যাওয়ার পর ফার্স্ট যে ইভেন্টটা আছে এই জায়গায় লেখা আছে এলিমিনেটেড 40 এনিমি। এই জায়গায় দেওয়া আছে 40টা এনিমি যদি তুমি মারো তাহলে এই জায়গা থেকে 5000 টোকেন কিন্তু একদম ফ্রিতে ক্লাইম করতে পারবা, ঠিক আছে ভাই। তো দ্বিতীয়ত হলো এলিমেন্ট 60 এনিমি, তুমি যদি 60টা এনিমি মেরে ফেলো, ঠিক আছে, তাহলে কিন্তু এই জায়গা থেকে 10,000 টোকেন ক্লাইম করতে পারবা। এখন তোমাদের মাঝে একটা প্রশ্ন থাকতে পারে, ভাই 60টা এনিমি আমি কোথায় মারবো, সেটা আমি বুঝিয়ে দিতেছি, আগে ভাই তোমাদের সাথে আমি শেয়ার করে দিই। তো তারপর তৃতীয়তে ম্যাজিক কিউব যেটা মেইন ইভেন্ট, এই জায়গায় দেওয়া আছে এলিমেন্ট 130টা এনিমি যদি তুমি মেরে ফেলো তাহলে এই জায়গা থেকে ম্যাজিক কিউবটা একদম ফ্রিতে পার্মানেন্ট নিতে পারবা। তো এখন মেনলিভাবে কথাটা হলো ভাই 130টা এনিমি আমি কোথায় মারবো, ঠিক আছে। তুমি যদি লন অফে বিয়ার র্যাঙ্কে সিএস র্যাঙ্কে অথবা কোনো যে বিয়ার র্যাঙ্ক বা সিএস র্যাঙ্কে মারলেই কিন্তু তোমরা এই জায়গা থেকে যেটা মারবা ভাই, ঠিক আছে, ওইটাই কিন্তু এই জায়গায় অ্যাড হয়ে যাবে। তো মেনলিভাবে এখন মারবা কোথায়, তুমি যদি ভাই খুব সহজে মানে তাড়াতাড়ি ম্যাজিক কিউবটা নিতে চাও তাহলে ভাই লন অফ ম্যাচটা খেলবা। লন অফ ম্যাচ খেললে কিন্তু তোমরা 5টা এনিমি মারতে পারবা। যদি তোমরা ভুইয়া করতে পারো তাহলে কিন্তু 5টা কিন্তু কিল ওই জায়গায় অ্যাড হয়ে যাবে। আর 5টা কিল যদি তো অ্যাড হয় তাহলে ভাই যদি ধরো 130-এ করে থাকবে কত, 125টা এনিমি, তাহলে 125টা এনিমি তোমার মারা লাগবে। দুইটা ম্যাচ প্লে করলে তাহলে ভাই 120টা, এরকম কইরা ভাই কিন্তু তোমরা খুব সহজেই কিন্তু ম্যাজিক কিউবটা এই জায়গা থেকে নিতে পারবে। এই জায়গা থেকে আমি একটা লোন আপ প্লে করে দেখাই, ঠিক আছে ভাইরা। দেন আমরা সরাসরি কিন্তু গেমের ভিতরে চলে আসলাম, ঠিক আছে ভাই। তো ভিডিওটাকে স্কিপ করো না, আর এই চ্যানেলে যারা নতুন আছো ভাই প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। ভাই দুঃখজনক বিষয় একটাই হলো আমি 2 রাউন্ড জিতছি পর কিন্তু এনিমিটা বের হয়ে গেছে। যাই হোক আমি 2 রাউন্ড মারছি, ঠিক আছে, এই কারণে 2টা কিল ওই জায়গায় আমার অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। দেন আমি এখন মিশনের ভিতরে যাবো এই জায়গা থেকে। দেন আমি মিশনের ভিতরে আসার পর এই জায়গায় তোমরা দেখতেই পারতেছো, একটু ওয়েট করো। দেন এই জায়গা থেকে দেখতেই পারতেছো আমার দুইবার মারছি আমি, এই কারণে কিন্তু 2 রাউন্ড অ্যাড হয়ে গেছে। এখন তোমরা বলতে পারো ভাই এই জায়গায় 5 কিল অ্যাড হয় নাই কেন? আপনি তো আগেই বলছেন যে একটা একটা লন অফ ম্যাচ জিততে পারলে 5 কিল অ্যাড হবে। ভাই আমি তো দুইবার মারছি, দুইবার মারছি পর সে এনিমিটা ব্যাক করে গেছে, ঠিক আছে, মানে গেম থেকে বাইর হয়ে গেছে, এই কারণে এই জায়গায় 2 কিল অ্যাড হয়েছে, ঠিক আছে। তোমরা যদি পুরো রাউন্ডটা মারো, ধরো 5 কিল করো, এই জায়গা থেকে 5 কিল কিন্তু অ্যাড হবে। তোমরা যদি বিয়ার র্যাঙ্কে 10 কিল করো তাহলে এই জায়গায় 10 কিল অ্যাড হবে, ঠিক আছে ভাইরা। আশা করি তোমরা বুঝতে পারতেছো। আর আজকের ভিডিওটা আমি তেমন বড় করলাম না,
অল্পতেই ভিডিওটা কিন্তু আমি শেষ করে দিলাম। আর ভাই তোমাদের মূল্যবান কমেন্ট কিন্তু তোমরা করবাই ভাই। আর ভাই আর একটা কথা হলো, 3-4 দিন আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম যে ভিপিএন ছাড়াই সবাই আনলিমিটেডভাবে গেম প্লে করতে পারবা। ওই ভিডিওটা আল্লাহর রহমতে অনেক ভিউজ উঠছে, ওটা কোনো বিষয় না। ওই জায়গায় অনেক মানুষ কমেন্ট করেছেন ভাই এই সিটিংটা কাজ করেছে। ভাই আমার ফোনও আমি কোনো ভিপিএন ছাড়া গেম প্লে করি না, আমার এই জায়গায় যত পোলাপান আছে এদিকে কেউই কিন্তু ভিপিএন লাগিয়ে গেম প্লে করে না। কিন্তু আপনাদের ভিতরে 4 থেকে 5 জন ভাই আমাকে কমেন্ট করেছেন, আমি কালকে রাত্রে দেখছি, বলেছেন ভাই আমারটাই কাজ করে নাই, ঠিক আছে। প্রায় 4 থেকে 5 জন মানুষ বলেছে। আরেক ভাই বলছিল, পরে তাকে আমি একটা টিপস দিছি, পর সে আবার নিজেই কমেন্ট করেছেন ভাই এবার আমারটাই হয়েছে। তো পরবর্তীতে কালকে আমি একটা ভিডিও আপলোড করব, ওই ভিডিওটা দেখলে আপনারা যদি সেটিংগুলো করেন ইনশাল্লাহ ভাই আপনাদের ফোনেও কিন্তু ওই সেটিংটা কাজ করবে। মেনলিভাবে একটাই কথা, তোমরা যেই ভিডিওটাই দেখো প্রত্যেকটা ভিডিও কিন্তু অনেক মানুষ আছেন, অনেক ভাইরা আছেন যারা কিনা ভিডিওগুলো স্কিপ করেন। স্কিপ আমার ইউটিউবের ভিডিও না, যে কোনো ইউটিউবের ভিডিও কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি করার জন্য কিন্তু স্কিপ করেন, এবং আপনারা তো জানেন না যে স্কিপের কারণে ভিডিওটা আপনাদের আবার প্লে করা লাগে। তো যাই হোক, ভিপিএন ছাড়া কিভাবে গেম প্লে করবেন সেটা নিয়ে কালকে আমি ভিডিও আরেকটা আপলোড করে দিব, ঠিক আছে ভাইরা। ভিডিওটা দেখার জন্য ভাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর তুমি যদি